Bangladesh Premier League BPL-এর final match নিয়ে যখন সমর্থকদের মধ্যে বাড়ছে উন্মাদনা, তখন জানা গেল ফ্র্যাঞ্চাইজির সঙ্গে দ্বন্দ্বে বিদায় নিয়েছেন এবারের BPL-এর আলোচিত হোস্ট Yesha Sagar. এবারের আসরে চিটাগাং কিংসের অন্যতম আকর্ষণ ছিলেন এই কানাডিয়ান মডেল। আকর্ষণীয় লুকে BPL-এ হাজির হয়ে দর্শকদের মধ্যে সাড়া ফেলেছিলেন তিনি। টুর্নামেন্ট শেষ হওয়ার আগেই বাংলাদেশ ছেড়ে গেছেন Yesha Sagar. জানা যায়, পারিশ্রমিক নিয়ে ফ্র্যাঞ্চাইজি কর্তৃপক্ষের সঙ্গে ঝামেলা চলছিল। ইয়াশা সাগরকে উকিল নোটিশও দিয়েছিল চট্টগ্রাম মালিকপক্ষ। এরপরই চলে যান তিনি। ইয়াশার চলে যাওয়ার বিষয়ে চিটাগং কিংসের মালিক সামির কাদের চৌধুরী একটি সংবাদ মাধ্যমকে বলেন, আমার সাথে কমিটমেন্ট ছিল শেষ সপ্তাহে বাকি পেমেন্টগুলো দেব। এখানে পেমেন্টের কোনো বিষয় না। উল্লেখ্য, Yesha Sagar ভারতীয় বংশোদ্ভূত কানাডিয়ান মডেল। অভিনয় আর মডেলিংয়ের পাশাপাশি একজন ফিটনেস ইনফ্লুয়েন্সার ও ক্রিকেট প্রেজেন্টার হিসেবেও কাজ করেন।